আচ্ছা, গণতন্ত্র, প্রজাতন্ত্র, স্বৈরতন্ত্র, এই শব্দগুলো তো আমরা সারাক্ষণই শুনি, তাই না? খবরে, বইতে, সব জায়গায়। কিন্তু সত্যি বলতে এগুলোর আসল মানে কি? বা ধরুন এদের মধ্যে ঠিকঠাক পার্থক্যটাই বা কোথায়? চলুন আজ একদম সহজ করে এই ব্যাপারগুলো একটু বুঝে নেওয়া যাক। এই যে এতগুলো সিস্টেম, এদের মধ্যে পার্থক্যটা বুঝতে গিয়ে প্রায়ই কিন্তু আমাদের মাথা গুলিয়ে যায়। কিন্তু বিশ্বাস করুন, বিষয়টা আসলে অতটা কঠিনও না। যদি আমরা নিজেদেরকে মাত্র তিনটা সহজ প্রশ্ন করি, তাহলেই দেখবেন পুরো ছবিটা একদম পরিষ্কার। তো চলুন প্রথম প্রশ্নটা দিয়েই শুরু করা যাক।
প্রথম আর সবচেয়ে জরুরি যে প্রশ্নটা, সেটা হলো ক্ষমতাটা ঠিক কার হাতে? মানে দেশটা চালাচ্ছে কে? একজন, নাকি কয়েকজন মিলে একটা ছোট গ্রুপ, নাকি দেশের সব মানুষ? শুধু এই একটা প্রশ্নের উত্তর দিয়েই কিন্তু আমরা বিভিন্ন ধরনের সরকারকে আলাদা করে ফেলতে পারি।
তো চলুন প্রথমেই সেই সিস্টেমগুলোর কথা ভাবি যেখানে সব ক্ষমতার কেন্দ্রে আছেন মাত্র একজন ব্যক্তি। মানে তিনিই সবকিছু নিয়ন্ত্রণ করছেন, তিনিই আইন, তিনিই শাসক।
রাজতন্ত্র বা ইংরেজিতে যাকে বলে Monarchy, এটা সম্ভবত সবচেয়ে পুরনো শাসন ব্যবস্থাগুলোর মধ্যে একটা। এখানে ক্ষমতার মূল ভিত্তিটাই হল জন্ম, মানে বাবার পর ছেলে বা মেয়েই শাসক হবেন। আজকের দিনেও কিন্তু এর উদাহরণ রয়েছে। একদিকে যেমন যুক্তরাজ্য বা জাপানের মতো দেশ আছে, তেমনি আবার সৌদি আরবও আছে, যদিও এদের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত।
তবে হ্যাঁ, সব রাজতন্ত্র কিন্তু একরকম না। যেমন ধরুন যুক্তরাজ্যের কথা, সেখানে রাজা বা রানী হলেন শুধুই একজন প্রতীকী প্রধান, আসল ক্ষমতাটা কিন্তু প্রধানমন্ত্রীর হাতে। অন্যদিকে সৌদি আরবের মতো নিরঙ্কুশ রাজতন্ত্রে শাসকের কথাই আইন, ওটাই শেষ কথা। আর এখানেই কিন্তু সবচেয়ে বড় ঝুঁকিটা, মানে জন্মসূত্রে এমন একজনও তো শাসক হয়ে যেতে পারেন যিনি হয়তো দেশ চালানোর জন্য একেবারেই যোগ্য নন। আচ্ছা, এবার আসি স্বৈরতন্ত্র বা অটোক্রেসির কথায়। এখানেও ক্ষমতা কিন্তু সেই একজনের হাতেই থাকে, তবে পার্থক্যটা হলো এখানে জন্মসূত্রের কোনো ব্যাপার নেই। শাসক হয়তো গায়ের জোরে বা অন্য কোনো উপায়ে ক্ষমতা দখল করে নিয়েছেন। এই সিস্টেমে শাসকের নিয়ন্ত্রণটা হয় চূড়ান্ত, মানে দেশের মানুষের ব্যক্তিগত জীবনেও তার প্রভাব থাকে। এর একটা ক্লাসিক উদাহরণ যদি দেখতে চান, তাহলে জোসেফ স্টালিনের সোভিয়েত ইউনিয়নের কথা ভাবা যেতে পারে।
এই ধরনের শাসন ব্যবস্থাকে যদি এক কথায় বলতে হয়, তাহলে সেটা হলো শাসকের কথাই আইন। ব্যাস, এটাই শেষ কথা। এই ধারণাটাই ছিল নিরঙ্কুশ রাজতন্ত্র বা স্বৈরতন্ত্রের মূল ভিত্তি। মানে শাসকের মুখ থেকে যা বেরোবে সেটাই দেশের সর্বোচ্চ আইন।
বেশ, একজনের শাসনের কথা তো হলো। এবার চলুন সেই সব সিস্টেমের দিকে তাকাই যেখানে ক্ষমতা কোনো একজন ব্যক্তির হাতে থাকে না, বরং থাকে খুব ছোট কিন্তু প্রভাবশালী একটা গোষ্ঠীর হাতে।
এই ব্যবস্থাকে বলা হয় গোষ্ঠীতন্ত্র বা অলিগার্কি। সোজা কথায়, এখানে দেশ চালায় হাতে গোনা কয়েকজন প্রভাবশালী ব্যক্তি বা পরিবার। তাদের ক্ষমতার উৎস কি? হতে পারে বিপুল টাকা পয়সা, মিলিটারি পাওয়ার বা হয়তো প্রচণ্ড রাজনৈতিক প্রভাব। একটা মজার ব্যাপার হল, অনেক সমালোচক কিন্তু বলেন যে আজকের মার্কিন যুক্তরাষ্ট্রে বড় বড় কর্পোরেশনগুলোর প্রভাব এতটাই বেশি যে সেটাও নাকি এক ধরনের আধুনিক গোষ্ঠীতন্ত্রের চেহারা নিয়েছে।
আচ্ছা, একজনের শাসন দেখলাম, কয়েকজনের শাসনও দেখলাম। এবার এই ক্যাটাগরির শেষ আর সবচেয়ে পরিচিত সিস্টেমটার দিকে যাওয়া যাক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যেখানে ক্ষমতা থাকে সাধারণ মানুষের হাতে।
আর সব শেষে আসছে গণতন্ত্র, অর্থাৎ Democracy. এর মূল কথাটা একদম সহজ, ক্ষমতা থাকবে সাধারণ মানুষের হাতে, জনগণের হাতে। এই ধারণার জন্ম হয়েছিল সেই প্রাচীন অ্যাথেন্সে। আর আজকের দিনে যদি এর সেরা উদাহরণ খুঁজতে হয়, তাহলে নরওয়ে বা সুইডেনের মতো দেশগুলোর কথা বলা যেতে পারে। গণতন্ত্রের ভিত্তিটা কি? ভিত্তিটা হল সংখ্যাগরিষ্ঠের ভোট, আর সাথে অবশ্যই মৌলিক মানবাধিকারের প্রতি সম্মান। কিন্তু এরও একটা চ্যালেঞ্জ আছে কিন্তু। যেহেতু এখানে নিয়মিত ইলেকশন হয়, সরকার বদলায়, তাই অনেক সময় দেখা যায় নীতির ধারাবাহিকতা ধরে রাখাটা বেশ কঠিন হয়ে পড়ে। আর এর ফলে কিন্তু রাজনৈতিক অস্থিরতাও তৈরি হতে পারে। কিন্তু শুধু কে শাসন করছে সেটাই তো সব কথা নয়, তাই না? আমাদের দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নটা হল, আচ্ছা, তারা কোন নিয়ম মেনে শাসন করছে? শাসকের ক্ষমতা কি যা খুশি তাই করার মতো, নাকি কিছু নিয়ম কানুন দিয়ে সেটাকে বেঁধে দেওয়া হয়েছে? এই বিষয়টাই কিন্তু একটা সরকারের আসল চরিত্রটা ঠিক করে দেয়।
এখানেই আসে সংবিধানের কথা। একটা দেশের সংবিধানকে বলতে পারেন তার আলটিমেট রুল বুক বা চূড়ান্ত নিয়ম পুস্তিকা। আর এই নিয়ম কিন্তু শুধু সাধারণ মানুষের জন্য নয়, বরং খোদ সরকারের জন্য। সরকার কি করতে পারবে আর কি পারবে না সেটাও এখানে বলা থাকে।
এই সাংবিধানিক সরকার জিনিসটা অনেকটা একটা অপারেটিং সিস্টেমের মতো। এটা অন্য যে কোনো ব্যবস্থার সাথে জুড়ে যেতে পারে। যেমন ধরুন, যুক্তরাজ্য হল একটা সাংবিধানিক রাজতন্ত্র, আবার মার্কিন যুক্তরাষ্ট্র হল একটা সাংবিধানিক গণতন্ত্র। গণতান্ত্রিক দেশগুলোতে যদি আমরা তাকাই, তাহলে দেখব মূলত দুই ধরনের কাঠামো কাজ করে। একটা হলো রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা, এখানে দেশের মানুষ সরাসরি তাদের রাষ্ট্রপ্রধানকে ভোট দিয়ে নির্বাচিত করে। আর অন্যটা হলো সংসদীয় ব্যবস্থা, এখানে মানুষ ভোট দেয় সাংসদদের, আর সেই নির্বাচিত সাংসদরা মিলে ঠিক করেন কে প্রধানমন্ত্রী হবেন। দুটো সিস্টেমেরই কিন্তু সুবিধা অসুবিধা একদম আলাদা।
আরেকটা ইন্টারেস্টিং সিস্টেম হল ফেডারেল বা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা। এখানে ক্ষমতাটা কেন্দ্র আর রাজ্যের মধ্যে ভাগ করে দেওয়া হয়। ব্যাপারটা বোঝার জন্য একটা দারুণ উদাহরণ আছে। ভাবুন তো একজন হেড কোচের কথা। তিনি যেমন তার অ্যাসিস্ট্যান্ট কোচদের আলাদা আলাদা দায়িত্ব ভাগ করে দেন, হেড কোচই শেষ কথা, কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচরাও কিন্তু নিজেদের দায়িত্বের ক্ষেত্রে অনেকটাই স্বাধীন। তো আমরা দেখলাম কে শাসন করে আর কি নিয়ম মেনে করে। এবার আমাদের শেষ আর সবচেয়ে গভীর প্রশ্নটা হল, একটা সরকার আসলে কি চায়? মানে তার পেছনে দর্শনটা ঠিক কি? সরকার কি ব্যক্তির স্বাধীনতাকে সবচেয়ে বড় করে দেখে, নাকি সবার জন্য সমান সুযোগ বা সমতাকে? প্রজাতন্ত্র বা রিপাবলিকের মূল দর্শনটাই হল, রাষ্ট্র কোনো রাজা বা শাসকের ব্যক্তিগত সম্পত্তি না, এটা হল জনগণের সম্পত্তি। আর এখানে যারা শাসন করেন তারা হলেন জনগণের নির্বাচিত প্রতিনিধি। এই কারণেই কিন্তু একটা দেশ একই সাথে গণতন্ত্র আর প্রজাতন্ত্র দুটোই হতে পারে, যেমন ধরুন ভারত বা মার্কিন যুক্তরাষ্ট্র। এরপরে আসি সমাজতন্ত্র বা সোশ্যালিজমের কথায়। এর মূল লক্ষ্যটাই হল অর্থনৈতিক সমতা প্রতিষ্ঠা করা। এখানে সাধারণত দেশের বড় বড় শিল্প আর পরিষেবাগুলো সরকার নিয়ন্ত্রণ করে। উদ্দেশ্য কি? যাতে দেশের সম্পদ আরও সমানভাবে সবার মধ্যে ভাগ করে দেওয়া যায়। আজকের দিনে চীন বা কিউবার মতো দেশগুলোতে এই ব্যবস্থারই বিভিন্ন রূপ দেখা যায়। সাম্যবাদ বা কমিউনিজমকে বলতে পারেন সমাজতন্ত্রের একটা আরও চরম বা র্যাডিক্যাল রূপ। এর চূড়ান্ত লক্ষ্যটা আরও বড়, ব্যক্তিগত মালিকানার যে ধারণা সেটাকেই পুরোপুরি শেষ করে দেওয়া। আর তার মাধ্যমে এমন একটা শ্রেণীহীন সমাজ তৈরি করা যেখানে উৎপাদন থেকে শুরু করে বন্টন পর্যন্ত সবকিছুই নিয়ন্ত্রণ করবে রাষ্ট্র। একটা সময় ছিল যখন সারা বিশ্বে সাম্যবাদের অসম্ভব প্রভাব ছিল, কিন্তু আজকের দিনে আনুষ্ঠানিকভাবে মাত্র ৫টি দেশ নিজেদেরকে সাম্যবাদী রাষ্ট্র বলে পরিচয় দেয়। আচ্ছা, নৈরাজ্যবাদ বা অ্যানার্কিজম শব্দটা শুনলেই আমাদের মাথায় কি আসে? বিশৃঙ্খলা, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এর মূল দর্শনটা আসলে বিশৃঙ্খলা নয়। এর দর্শনটা হলো সরকার জিনিসটাই অপ্রয়োজনীয়, আর মানুষ কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ ছাড়াই স্বেচ্ছায় নিজেদের চালাতে পারে। যদিও বাস্তবে দেখা যায়, কোনো দেশের সরকার ব্যবস্থা যখন ভেঙে পড়ে তখনই সাময়িকভাবে এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়। তাহলে পুরো আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, কোনো সরকার ব্যবস্থায় কিন্তু ১০০ ভাগ নিখুঁত নয়। প্রত্যেকটারই কিছু ভালো দিক যেমন আছে, তেমনই কিছু দুর্বলতাও আছে। শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু এসে দাঁড়ায় আমাদের নিজেদের কাছেই, আমরা আসলে কি চাই? কোনো একজনের হাতে চূড়ান্ত ক্ষমতা, নাকি প্রত্যেকের জন্য নিরঙ্কুশ স্বাধীনতা, অথবা সবার জন্য নিখুঁত সমতা? কোনটাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত? সত্যি বলতে এর কোনো সহজ উত্তর নেই, আর এই নিয়েই হয়তো মানুষের ভাবনা, বিতর্ক চলতেই থাকবে।